হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে পটলের দোরমা। তো এখানে পটলের দোরমা বানানোর জন্য দেখুন আমি এখানে বড় বড় সাইজের পটল ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে মুখটা আর পেছনের দিকটা হালকা করে কেটে নিয়েছি। এবার মুখটা যে কেটে নিয়েছি, এবার একটা চামচের গোড়া দিয়ে দেখুন আমি ওই পটলের ভেতর থেকে পটলের দানাগুলো সম্পূর্ণ বার করে পুরো খালি করে নেব পটলটা। তা দেখুন আমি এখানে একটা চামচের গোড়া দিয়ে ওই একটা মুখ দিয়ে পটলের ভেতর থেকে সব বার করে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর পটলের ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, পুরো কাচিয়ে সব কিছু বার করে নেবেন। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এখানে দেখছেন পুরো পটলটা একটা দিক আপনি খুলবেন আর একটা দিক বন্ধই থাকবে, একটু সাবধানে কাজটা করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা পটল আমি পটলের ভেতর থেকে পরিষ্কার করে বার করে নেব। তো দেখুন আমার এখানে প্রায় সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অন্যদিকে একটা মিক্সির জারে দেখুন ছোলার ডাল নিয়েছি। আমি ছোলার ডালটা ওভারনাইট সোক করে রেখেছিলাম জলে। আপনারা চাইলে 2-3 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাতে ডালটা বাটতে সুবিধা হবে। তো মিক্সিতে ছোলার ডালটা নিয়ে নিলাম। এবার ওই যে পটলের ভেতর থেকে যে দানাগুলো বার করে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আটকে এটা পেস্ট করে নেব। তো পেস্ট করে নিচ্ছি। আমার এখানে পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে কড়াইতে হালকা সাদা তেল গরম করতে দিলাম। এবার ওই সাদা তেলের মধ্যে যে পটলের ভেতর থেকে আমরা পুরগুলো বের করে রেখেছিলাম, পটলের দানাগুলো, ওই পটলগুলো ভালো করে হালকা করে ভেজে নেব। হালকা লাল লাল ব্রাউন ব্রাউন কালার চলে এলে পটলগুলো তুলে নেব। তো দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি পটলগুলো। খানিকক্ষণ ভাজার পরে একটু নুন দিয়ে দেবেন, তাতে পটলের গায়ে নুনগুলো ভালো করে ঢুকবে। এরপরে নুন দিলে কিন্তু পটলের নুনগুলো ভালো করে ঢুকবে না, তাতে খেতে খুবই বাজে লাগবে। ওই জন্য আমি একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার এখানে প্রায় হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব পটলগুলো। পটলগুলো তুলে নেওয়ার পর ওই সেম তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর ভেতরে আদা গ্রেট করা দিয়ে দিলাম। এবার আদা গ্রেটের পর দেখুন এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভেজে এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো যে টুকরো করে রাখা রয়েছে ওই টমেটো টুকরোগুলো দিয়ে ভালো করে ভাজবো। টমেটোটা একটু নরম হয়ে গেলে আমরা ওই ডাল বাটাটা দিয়ে দেবো। ডাল বাটাটা ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে এর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন যদি নুন চিনিটা না দিই তাহলে ডালটা যখন শুকিয়ে আসবে পরে আর নুন মিষ্টিটা ঠিক করে মিশবে না। তো আমি এখনই নুন মিষ্টিটা দিয়ে দিলাম। দেখুন নুন মিষ্টিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিচ্ছি।
আর রয়েছে কিশমিশ, ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে ভালো করে ডালটার সাথে মিশিয়ে নেব। তো দেখুন আমার এখানে ডালটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। যদি আপনাদের ডালটা একটু শুকনো শুকনো না হতে চায় তো আপনারা এর মধ্যে একটু ছাতুও ব্যবহার করতে পারেন। তো আমাদের ছাতু ব্যবহার করার প্রয়োজন নেই, আমাদের এমনি ডালটা শুকনো শুকনো হয়ে গেছে। তো পুরটা আমাদের রেডি, আমি একটা থালায় ঢেলে নিলাম। তো চলুন এবার পটলের মধ্যে এই পুরগুলো আমরা পুড়ে নিই। অল্প অল্প পুর নিয়ে আমরা পটলের ভেতরটা পুরো পুরগুলো ঢুকিয়ে পটলগুলো ভর্তি করে নেব। মুখটা পুরো একদম সমান করে দেবেন, যাতে পটলের পুরগুলো ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দেবেন, যাতে পটলের পুরগুলো তেলে ভাজার সময় বা গ্রেভিতে দেওয়ার সময় পুরগুলো বাইরে যেন না বেরিয়ে আসে। তো দেখুন এভাবে চেপে চেপে মুখটা সমান করে আমি ভালো করে পটলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি পুরগুলো। এইভাবে আমি প্রত্যেকটি পটলের মধ্যেই পুরগুলো ভরে নিচ্ছি। দেখুন পটলের ভেতরে পুরগুলো পড়ার পর কি সুন্দর লাগছে দেখতে। তো আমি প্রত্যেকটি পটলে পুর ভরে এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পটলের দোরমার গ্রেভির জন্য আমি একটা মিক্সিং জারে আগে থেকে ভেজানো আমন্ড নিয়েছি 4-5টা, আর রয়েছে 1 চামচ পোস্ত আর 1 চামচ চার মগজ, আর নিয়েছি একটু টক দই, আর ওর মধ্যে দেবো 1 ইঞ্চি আদা আর একটু টমেটো দিয়ে পুরো মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার এখানে মশলাটা প্রায় পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কড়াই গরম করে যে কড়াইতে আমি পুর করেছিলাম ওই কড়াইটা ভালো করে পরিষ্কার করে ওর মধ্যে সর্ষের তেল দিলাম। আমি গ্রেভিটা সর্ষের তেলে করছি, তাতে আরও খেতে ভালো হবে। ওই জন্য সর্ষের তেলের মধ্যে আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, মরিচ, দারচিনি, আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলে ভালো করে একটু ভেজে হলুদের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। জিরেরও যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দেবো ওই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে নাড়তে হবে, নাহলে টক দই দেওয়া রয়েছে যেহেতু, দই দেওয়ার কারণে মশলাটা ফেটে যেতে পারে, ছানা কেটে যেতে পারে। খানিকক্ষণ নাড়ার পরে যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি নুন আর চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো নুনটা আগেও আপনারা পুড়ে দিয়েছিলেন এবং পটল ভাজার সময় দেওয়া হয়েছিল, তো সেটা মাথায় রেখে সেই স্বাদ হিসেবেই দেবেন নুনটা। তো আমি গ্রেভিতে নুন চিনিটা দিয়েও খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দুধ দিলাম। আপনারা চাইলে দুধটা স্কিপও করতে পারেন, কিন্তু দুধ দিলে খেতে আরও বেশি ভালো হবে, ওই জন্য আমি একটু দুধ দিচ্ছি। এবার দুধটা দেওয়ার পর দুধটার সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আমি পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। পুর ভরা পটলগুলো দিয়ে খানিকক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করলে কিন্তু পুরগুলো পটল থেকে বেরিয়ে যেতে পারে। তো দেখুন ভালো করে প্রত্যেকটা পটলের গায়ে আমি মশলাটা ভালো করে লাগিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখেছি খানিকক্ষণ। আস্তে আস্তে ফুটতে আরম্ভ করেছে। খানিকক্ষণ ফোটা হয়ে গেলে এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলা।
রান্নাটা প্রায় আমাদের ওই পুরটা আমাদের রেডিই ছিল, পটলটাও ভাজা ছিল, তো বেশিক্ষণ হতে টাইম লাগবে না। তো কেমন লাগলো আপনাদের নিরামিষ পটলের দোরমা? অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।